45 টাকা দাম পড়বে।
অনলি 45 টাকা।
জি, কালার সব 12 বছর গ্যারান্টি।
এটা একবারে চ্যালেঞ্জ।
জি, চ্যালেঞ্জ না জরিমানা।
প্রমাণ করতে পারেন কপার নেই, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা জরিমানা।
আমি সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করি, ফালান অনলি ফালান।
ফালাবো।
দেখেন ওই সমস্ত মালে 50% ডিসকাউন্ট পাবেন। আমাদের মাল সব স্টিল বডি এবং সমস্ত মাল কপারের মাল।
মার্বেল ডিজাইন পুরোপুরি, যে এইখানে নিজের কোম্পানির ব্র্যান্ডিং করেও কিন্তু করতে পারবে।
জি, এই যে পুরো মার্বেল, এই যে জি জি, একটা দুইটা তিনটা চারটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, ঠিক আছে। 12 বছরের গ্যারান্টি আছে সুইচের মধ্যে।
সার্কিট ব্রেকারের ভিতরে ঠিক এরকম থাকে।
যা জি 6 কম্পিউটার অফিসে যাবেন, মাত্র 10 টাকা দিয়ে বানিয়ে নিতে পারবেন।
55 টাকা দিয়ে 6 পিন ভাই। আচ্ছা, আপনাদের কোম্পানির এটা হচ্ছে প্রাইস লিস্ট।
সেই
জার্মান টেকনোলজির কিন্তু সার্কিট ব্রেকার দেখতে
একদম প্রিমিয়াম স্টিল বডি। এই যে আপডেট মাল কিন্তু, এটা আপডেট, এটাও আপডেট।
সবচেয়ে কম রেঞ্জে 28 টাকায়।
28 টাকা।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো ইলেকট্রনিক্সের সকল টাইপের পণ্য পাইকারি সেল করেন,
জি ইনশাআল্লাহ, পাইকারি এবং খুচরা দোনোটাই আমরা সেল করি।
তো আজকের ভিডিওতে কি কি দেখাবেন ভাই?
আপনার বাসা বাড়ির জন্য প্লাস একটা দোকান সাজানোর জন্য যা দরকার সবই পাবেন ইনশাআল্লাহ।
মানে সুইচ, হোল্ডার, এছাড়া সার্কিট ব্রেকার সহ যাবতীয় সকল ইলেকট্রনিক্স আইটেম পাওয়া যাবে
যাবতীয় সব আমাদের নিজস্ব কোম্পানি নামে পাবেন।
আপনাদের নিজস্ব।
হ্যাঁ, এবং আরেকটা বলে দিই, যদি কোনো ভাই ব্যবসা করতে চান তার নিজের নামে কোনো ব্র্যান্ড করতে, আমাদের যত পণ্য আছে 99% পণ্যই তার নামে দেওয়া হবে।
আমি একটু বুঝিয়ে বলি, যেমন এই যে এইখানে নিজের কোম্পানির ব্র্যান্ডিং করেও কিন্তু করতে পারবে,
জি জি জি, এটা যেমন সুপার ক্লিক, এই super marble, M super, M super gold, এটা তার নামে ব্র্যান্ডিং করতে পারবে।
যার যার কোম্পানির নামে তারা কিন্তু করতে পারবে। তো ভাই আসলে অনেক জায়গাতেই তো ভিডিওতে দেখি পণ্যের দাম যা বলে, আপনার কাছে তো আসলে দেখি তার থেকে অনেক কম দাম।
আমার কাছে কম দামের অর্থ হচ্ছে আমি সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করি, আমি নিজে ইম্পোর্টার একজন, ঠিক আছে। এবং আমার নিজের ফ্যাক্টরি আছে। আমাদের ফ্যাক্টরিতে এই যে বাটাম হোল্ডারগুলো যা দেখেন, এইসব বাটাম হোল্ডার সব আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ আমাদের দামে যেরকম কম, মানে আলহামদুলিল্লাহ 100-তে 100। আপনারা যেই নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। আমাদের মাল সব স্টিল বডি এবং সমস্ত মাল কপারের মাল।
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম মল্লিক এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, 129 নম্বর দোকান, একদম মার্কেটের পিছন সাইডটাই আমাদের দোকানটা। গুলিস্তান হানিফ ফ্লাওয়ারের সাথে প্রথম মার্কেটে আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স।
ওকে, তো প্রথমে ভাই কি দেখিয়ে শুরু করবেন?
শুরু করেন বিসমিল্লাহ বলে। আমাদের যে কম দামে মাল বলে যে রেট মাল খারাপ তা না, আমার নিজে সরাসরি ইম্পোর্ট করি দেখে আমি রেট কমে দিয়েছি ইনশাআল্লাহ।
তো এগুলো হচ্ছে সবচেয়ে কম রেঞ্জের ভিতরে,
সবচেয়ে কম দাম। এই যে একটা ওয়ান গ্যাং, আমার প্রত্যেকটা সুইচ আমার 4টে করে ঘাট থাকে। আপনি এইসব সুইচ নিয়ে অনেকে ভয় পায় যে মালটা মানে ছুটে যাবে, আপনি যতবারই করেন কিচ্ছু হবে না। অনলি 45 টাকা দাম পড়বে।
অনলি 45 টাকা।
জি জি, মাত্র 5 গ্যাং সুইচ, আবার 5 বছর গ্যারান্টিও পাচ্ছেন।
কি বলেন ভাই, মাত্র 45 টাকা দিয়ে গ্যাং সুইচ, 5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, একদম প্যাডে লিখিত।
তো এগুলার ভিতরে কতগুলো মডেল হয় ভাই?
এটার ভিতরে মডেল আমাদের আছে একটা, দুইটা, তিনটা, চারটা আমাদের নিজস্ব কোম্পানির মাল। তাছাড়া যদি কোনো ভাই যে না আমার বাইরে কিছু মাল কালেকশন লাগবে, আমরা তাও দিতে পারবো ইনশাল্লাহ।
মানে যে এই পাশে যেগুলো আছে এগুলো প্রিমিয়াম ক্যাটাগরি, আর এখানে একটু বাজেট রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরি, জি হ্যাঁ হ্যাঁ জি। যারা বাড়িওয়ালা আছে, যেমন যারা ভাড়াটে দেবে, যে ডেভেলপার ব্যবসায়ী বাইরে আছে আমার, তারা এইসব মাল নিয়ে থাকে, ঠিক আছে।
তো আমরা এইটা দেখলাম, সেক্ষেত্রে টু গ্যাং এর প্রাইস কত ভাই?
এবং এখানে টু গ্যাংয়ের প্রাইস হচ্ছে আপনার 130 টাকা, এর থেকে 50% বাদ, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট দেন। কি বলেন ভাই, অর্ধেক টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ, অর্ধেক মাত্র 65 টাকা আসে। এই একটা দাম হচ্ছে 4 গ্যাং 180 টাকা, 50% ডিসকাউন্ট, শুধু 90 টাকা অনলি, শুধু 90 টাকা।
90 টাকা 4 গ্যাং,
এটা 6 পিন, এটা 6 পিনের দাম হচ্ছে 140 টাকা, 50% বাদ, মাত্র 70 টাকা দাম আসবে, একদম 50% ডিসকাউন্ট।
140-এর থেকে 50%ই বাদ।
এই যে আমাদের এটা মুখস্থ কোনো কথা না, এখানে দেখেন এই যে আমাদের কোম্পানির প্রাইস লিস্ট আছে, এই যে দেখেন আমাদের কোম্পানির price list, M super gold, M super, super click, এটা হচ্ছে সুপার মার্বেল
মানে এগুলো হচ্ছে এক একটা সিরিজ,
সিরিজ। এখন আপনাকে আরেকটু জিনিস ভাঙিয়ে বলে দিই, অনেক ভাইরা বলতে পারেন যে ভাই নিজে একজন ইম্পোর্টার হইয়া আপনি কেন অ্যাড দিয়েছেন, এবং বাইরের যেসব দোকান আছে ওখানেও আপনার 50%, কিন্তু আপনি কেন 50%, তাহলে আমাদের লাভটা কোথায়? এখানে লাভটা আমি ভাঙিয়ে দিচ্ছি। এই যে দেখেন এম মল্লিক কোম্পানির, এই যে মার্কেট বাই এম মল্লিক কোম্পানির এদের এম সুপার কোম্পানি আমাদের, ঠিক আছে, 12 বছরের গ্যারান্টি আছে সুইচের মধ্যে, এই সুইচগুলো 12 বছরের গ্যারান্টি।
আপনাদের কোম্পানির গ্যারান্টি,
হ্যাঁ, এখন কথা হচ্ছে এই যে এই আমাদের এম মল্লিক কোম্পানির এই রেটগুলো, এই একটা জাস্ট একটা ইয়ে প্রাইস লিস্ট, ঠিক আছে, এটা প্রাইস লিস্ট। আপনি এটা প্রাইস কম্পিউটার অফিসে যাবেন, মাত্র 10 টাকা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন বানানো যায়।
সেটা অহরহ কিন্তু বানানো যায়,
অসাধু যারা ব্যবসায়ীরা আছে তারা কি করে জানেন, আমার এই ওয়ান গ্যাংয়ের দাম আছে এম সুপার গোল্ড দেখেন 205 টাকা, ওরা ঠিকই 205 টাকা রাখে, রাইখা এইপর অন্য অন্য মালের রেট সব ডাবল ডাবল করে ফেলে। সচেতন ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এটা কোম্পানির ভাবে সরাসরিভাবে ব্যবসা করবেন, যে আপনি যেমন সুপারস্টার কোম্পানি, হ্যাঁ, এরপরে যে সুপ্রিম কোম্পানি, এদের সরাসরিভাবে এইভাবেই পাবেন আপনি। এইরকম সাদা একটা পেজ দিয়ে কী করবে, ওরা অবশ্যই 2 নম্বরই কাজ করতে আছে। এই যে আমাদের এম সুপার কোম্পানির তার, ঠিক আছে, তারের প্রাইস লিস্ট, ঠিক আছে, আপনি এই সাদা পেজ দেখবেন না, সাদা পেজ আপনি নিজে এখন যাবেন 10 টাকা দিয়ে এটা যে কেউ বানাইতে পারে।
যে কেউ বানাতে পারে।
এটার পরের ধাপে একটু আগাই, হ্যাঁ, এই পরে হচ্ছে আপনি এই দেখেন গ্যাং সুইচ, স্টিল বডি, একদম প্রিমিয়াম স্টিল বডি।
এইগুলা তো ভাই একবার প্রিমিয়াম দেখতে,
এই একটা মালের দাম হচ্ছে আপনার 310 টাকা, এর থেকে 50% ডিসকাউন্ট,
মানে 310 টাকা থেকে অর্ধেক টাকা ডিসকাউন্ট,
অর্ধেক টাকা ডিসকাউন্ট, মাত্র 155 টাকা দাম আসে। স্টিল বডি 10 বছরের গ্যারান্টি পাবেন। যেমন স্টিল বডি, এই যে প্রত্যেকটা দেখেন, এই যে স্টিল বডি, ঠিক আছে।
ভিতরে স্টিল বডি। এগুলার জন্য সুবিধাটা কি ভাই?
এই সুবিধাটা হচ্ছে এটা ওয়ালটা ইয়ার জন্য ঠান্ডা থাকবে, আপনার তার গরম হবে না, আর এই জিনিসটা সহসা গলবে না। আমাদের মাল আমরা 10 বছর গ্যারান্টি দিচ্ছি এই মালে, হ্যাঁ, আর এই দুইটি হচ্ছে 12 বছর, এটা হচ্ছে 5 বছর। তবে 12 বছর, এটাও 12 বছর।
মানে এটা 12 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি,
এর মধ্যে আমার কথা আছে, এইটা কিন্তু 12 বছর শুধু সুইচের গ্যারান্টি না ভাই, কালার সহকারে গ্যারান্টি।
কালার সহ গ্যারান্টি।
আমি বলতে পারি যে কোনো চ্যালেঞ্জ করলাম যে কোন ব্যক্তি কালার গ্যারান্টি দেবে, কেউ দেবে না।
আমি জুয়েল কালার গ্যারান্টি দিচ্ছি, কেন দিচ্ছি এই দেখেন আমি ভাঙিয়ে দেখাচ্ছি। এটা আমার স্টিল বডি, এই দেখেন উপরে পাড় যে ইয়া, হ্যাঁ একই পার্ট দিয়ে তৈরি। অন্য অন্য মানুষের হেরা কি করে জানেন, উপরে একটাই দিয়ে নিচে একটা পার্ট দিয়ে বইতে হয়। আমারটা 100% আমারটা ডাইসের কালার, কোনো ই কালার না, ঠিক আছে।
তো সেক্ষেত্রে গ্যারান্টি কত বছরের কালারের?
কালার সহকারে 12 বছর গ্যারান্টি, জি চ্যালেঞ্জ, ঠিক আছে।
এটা একবারে চ্যালেঞ্জ। ওকে, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই।
এখানে আমাদের সমস্ত মাল স্টিল বডি, কোনো ই নাই, ঠিক আছে। স্টিল বডি, এটাও স্টিল বডি। এই একটা মালের দাম হচ্ছে 530 টাকা, এর থেকে 50% ডিসকাউন্ট।
4 গ্যাং
4 গ্যাং 1 গ্যাংয়ের দাম হচ্ছে 205 টাকা, 50% ডিসকাউন্ট।
সম্পূর্ণ সেট কত পড়ে ভাই?
সম্পূর্ণ সেট একটা, এই একটা সেট যদি নেন, হ্যাঁ আপনার পড়বে 1000 টাকা। এই একটা সেট যদি নেন আপনার পড়বে 990 টাকা।
মার্বেল ডিজাইন পুরোপুরি,
জি, এই যে পুরো মার্বেল, এই যে স্টিল বডি, স্টিল বডি, ঠিক আছে। স্টিল বডির কারণে এক হচ্ছে মাল আপনি স্ক্রু, এই স্ক্রু যারা আগে যারা কাজ করে, যারা ইলেকট্রিশিয়ান, সে স্বাভাবিক এটা মাল নষ্ট হইতেই পারে। এটা মিনিমাম 100 বের করবে স্টিলে, ভাই কি হবে? কিছুই হবে না, কিছুই হবে না।
স্টিলের কিন্তু কিছুই হয় না।
এগুলোর প্রাইস এই যে আমাদের এখানে প্রাইসটা আছে, হ্যাঁ একটু দেখাই দেন। এই যে super marble, M super gold, এই যে সুপার ক্লিক, এই যে এম সুপার, ঠিক আছে। আমাদের রেটটাও আলহামদুলিল্লাহ চিপের মধ্যে আছে এবং সমস্ত মালে 50% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
তো যারা যারা নেবেন অবশ্যই রেট দেখে কিন্তু এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি, এই অফারটা কিন্তু আপনার এক মাস থাকবে, এরপর কিন্তু থাকবে না ভাই।
এক মাসের অফার,
আপনার এই অফার যে আজকে কয় তারিখ, 11 তারিখ, আপনার আগামী মাসে 11 তারিখ পর্যন্ত আপনার পাবে।
মানে বছর শেষের অফার বলা যায়।
হ্যাঁ, কিন্তু মাল পাবে সবসময়, রেটটা কিন্তু এটা থাকবে না।
ওকে,
ওকে, এরপরে আসেন, এই যে দেখেন আপনি, এই যে দুইটাই মাল, দোনোটা চাইনিজ মাল এবং গ্যারান্টি সহকারে, ঠিক আছে। চাইনিজ 1 বছর গ্যারান্টি পাবেন অনলি 55 টাকা।
55 টাকা দিয়ে 6 পিন ভাই, কি বলেন ভাই, এগুলা টেকসই হয়?
জি, 6 পিন 100% 1 বছর গ্যারান্টি আছে ভাই।
এক বছরের গ্যারান্টি, এর ভিতর সমস্যা হলে সব একবারে রিপ্লেস।
জি, জুয়েলারি সমস্ত আমার, সব আমার রিপ্লেস নতুন। এইবার জন্য ভাই আমি আরেকটু হাই কোয়ালিটি মাল চাই, হ্যাঁ আমাদের নিজস্ব কোম্পানি কিন্তু না, বাইরে কিন্তু কোনো মাল দেখাচ্ছি না, কথা বুঝছেন ভাই। এখানে আমার এটা হচ্ছে স্টিল বডি, এটার দাম হচ্ছে 130 টাকা মাত্র।
130 টাকা অনলি, এটাও গ্যারান্টি আছে।
জি, অনলি 130 টাকা, গ্যারান্টি আছে। এরপরে আসেন সুইচ আছে, শুধু আপনার কি এর লগে বাটাম হোল্ডার নাই? এই দেখেন আমার বাটাম হোল্ডার অভাব নাই, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন এখানে,
এই যে কালারিং বাটাম হোল্ডারের সাথে যদি আপনি মেসিং করবেন, মেসিং চান, এই যে কালার বাটাম হোল্ডার দেখেন, যেটা নেবেন আপডেট মাল কিন্তু, এটা আপডেট, এটাও আপডেট মাল, ঠিক আছে, এটাও আপডেট মাল, ঠিক আছে।
সবই আপডেট কালেকশন।
যেটা নেবেন মাত্র 66 টাকা, অনলি 66 টাকা হোল্ডার।
অনলি 66 টাকা দিয়ে হোল্ডার, সেক্ষেত্রে আবার প্যাচ পিন দুইটাই আছে।
বাইরে কিনতে গেলে আপনি তো ভালো করে জানেন, বাইরে কিনতে গেলে আপনি 100 টাকা উপর লাগবে পার পিস, প্যাসপিন দোনোটাই আছে।
আর এগুলো নিয়ে ভাই কেমন টাকা বিক্রি করতে পারবে?
বিক্রি করতে গেলে আপনার মনে করেন যদি আপনার সাপোজ এক ব্যক্তি যদি নতুন উদ্যোক্তা থাকে, সে যদি পাইকারিও সেল দেয়, তাও মনে করেন 66 টাকার মাল এটা 80 টাকা নর্মালি বেচতে হবে, যে কোনো পাইকারি সেল 80 টাকা পাবে, খুচরা তো বেশি হবে, ঠিক আছে।
পাইকারি সেল করতে পারবে, খুচরা তো আরো বেশি হবে। ওকে,
এরপর আসেন যে না ভাই আমার সাদা সাথে আমার সাদা বাটাম হোল্ডার লাগবে, দেখেন কত হেভি কোয়ালিটি মাল এবং কি পিওর, এটা বাটামের দাম মাত্র 45 টাকা
অনলি 45 টাকায় হোল্ডার, তাও আবার কি ভালো মানের, গ্যারান্টি সহ, 20 বছরের গ্যারান্টি।
জি, ভালো মানে 20 বছর গ্যারান্টি পাবে, 20 বছর গ্যারান্টি পাবে, ঠিক আছে।
এই যে ভিতরে এটা নষ্ট হবে না ভাই?
এটা নষ্ট হবে না, ভাঙবে না, পড়বেও না। এটা আপনি একটু জিনিস একটু ভাই একটু ট্রাই করে দেখতে পারেন। এটা নিচে ফালাই দেখেন, ফালান, অনলি ফালান, দেখেন ওই শুধু লকটা গেছে, পাইছেন?
ফালাবো। এটা একটু দেখান তো ভাই আমাদের,
এই যে দেখেন এটা শুধু লক, ঠিক আছে। এই লকটা এই দেখেন, এই লকটা শুধু এই খুলে যাবে, দেখছেন লকটা ভেঙে গেছে।
দেখে তো মনে হচ্ছে ভেঙে গিয়েছে ভাই, মানে জাস্ট লকটা ছুটেছে, এটা কিন্তু কিচ্ছু হবে না আছাড় দিলেও।
না না দেখেন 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 লকটা খুলে গেছে, কিচ্ছু হবে না, পুড়বেও না, ভাঙবেও না। সো এইরকম আমাদের সমস্ত বাটাম হোল্ডার সেম একই কোয়ালিটি, পুড়বেও না, ভাঙবেও না, প্রাইসও কম।
ওকে, তো আর প্রাইসও কম,
প্রাইস কম হওয়ার অর্থ হচ্ছে আমি নিজে সরাসরি কারখানার মহাজন যে আমি, ঠিক আছে, আমার হিসাবে আমি রেটটা দিচ্ছি। এরপর আসেন আপনি, এই যে এটা বাটাম হোল্ডার মাত্র 28 টাকা,
এটা হচ্ছে সবচেয়ে কম রেঞ্জে 28 টাকায়, মানে এর থেকে কিন্তু কমে আসলে পাবেন না আপনারা।
28 টাকা পাবেন না। এরকম হচ্ছে কম আছে আমাদের ঝাড়া মডেল, ওইটা আপাতত আমার হাতের কাছে নাই। এই যে এই যে এই যে ঝাড়া মডেল, এই যে প্যাকেটে আপনারা দেখাই দেন, এই যে হলুদ প্যাকেটে ঝাড়া মডেল, এটার দাম পড়বে আপনার পার পিস পড়বে 24 টাকা, অনলি 24 টাকা।
24 টাকা, মানে 4 টাকা 5 টাকা কম।
জি।
ওকে, তো আমরা এখানে ভাই এগুলা কি আছে?
এইপরে এখানে আছেন যে ভাই কি এত কিছু আনছেন সার্কিট ব্রেকার না? অবশ্যই আমি সার্কিট ব্রেকার আনছি। আমাদের এই যে এই একটা সার্কিট ব্রেকার, আমাদের দুইটা কোয়ালিটি, এটাও এম সুপার, এটাও এম সুপার, দুইটা কোয়ালিটি। এইটা সার্কিট ব্রেকার, প্রত্যেকটা মাল দেখেন 5 বছর গ্যারান্টি আছে।
একবারে 5 বছর লিখিত গ্যারান্টি,
এবং আমার মালটা কি কপারে কিনা সেটা দেখেন, প্রত্যেকটা মাল দেখেন আমার
মানে সার্কিট ব্রেকারের ভিতরে ঠিক এরকম থাকে, 100% কপার,
যা আছে তাই আছে। প্রয়োজনে মালটা নিয়ে আমার এই একটা মাল ভাঙবে, এটা আমার যাবে, যদি এইভাবে না পায় হ্যাঁ তাহলে মাল তা নেওয়া লাগবো না, ঠিক আছে, চ্যালেঞ্জ দিয়ে দেবো, কিন্তু ওটা চ্যালেঞ্জের মাধ্যমে আসতে হবে।
মানে এটাও আপনি চ্যালেঞ্জ দিয়ে দিলেন। ওকে,
এরপর আসেন যে আপনার কি 6K কোনো মাল নাই? 6K, জি 6K মাল আমরা নিয়ে আসছি এখন নতুন আপডেট মাল। এই যে দেখেন, এটাও সার্কিট ব্রেকার, এম সুপার নামেই দেখেন, এই দেখেন জার্মান টেকনোলজি মাল
এটাও সার্কিট ব্রেকার, এটা কি আরো ভালো মানের ভাই, জার্মান টেকনোলজির কিন্তু সার্কিট ব্রেকার এখানে।
সার্কিট ব্রেকার, ঠিক আছে,
তো এগুলো ফুল কপার হবে,
100% ফুল কপার। হ্যাঁ, যদি কেউ প্রমাণ দিতে পারেন তাকে আমি 1 লক্ষ টাকা সাথে সাথে দিয়ে দেবো,
ফুল কপার না পেলে 1 লক্ষ টাকা জরিমানা,
যদি কোনো ভেজাল দেখেন। এবং আপনি এখানে আমাদের এসপি ডিপি এখানে একটু আইটেম জিনিস ভাঙিয়ে দিই, যেমন বড় বড় কোম্পানি তারা কি করে 6 থেকে 40 পর্যন্ত তাদের এক রেট, আর 50-63 রেটটা থাকে আলাদা, হ্যাঁ বেশি থাকে। আমাদের 6 থেকে 63 পর্যন্ত একই রেট, যেটা নেবে এটা নিলেও যে রেট, এটা নিলেও একই রেট পাবে।
একই রেট।
এরপরে আসেন আপনি যে ভাই আপনার এটা আছে তার করেন না, যেটা ঘরের চাল, ঘরের চাল থাকলে যেমন আপনি যে কোনো জিনিস খাইতে পারবেন, আলু ভর্তা দিয়েও খাইতে পারবেন, গোশ দিয়েও খাইতে পারবেন, মাছ দিয়েও খাইতে পারবেন, ঠিক এইটা তারটা ঠিক এইরকম একটা জিনিস তার কিন্তু লাগবে, মাস্ট বি লাগবেই।
মানে যত ইলেকট্রনিক্সের জিনিসই কিনুন তার কিন্তু লাগবেই।
এখানে আমাদের নিজস্ব কোম্পানি দেখেন M super company, 100% fire proof, 100% fire proof, ঠিক আছে।
100% fire proof,
এবং আমি কপার দিচ্ছি 100% কপার। এখানে যদি কপার না দিতাম, একটা জিনিস দেখেন সারাক্ষণ ই করবেন মোড়াবেন, এটা কিচ্ছু হবে না যদি 100% কপার।
মানে এটা 100% কপার।
যদি কোনো ব্যক্তি কপার না বা এটার মধ্যে কপার না, এটা ভেজাল আছে, সাথে সাথে আমি 1 লাখ টাকা আমি চেক দিয়ে দেবো, চেক দিয়ে তারা ই করবো, ঠিক আছে
মানে এইটাও সেম, আপনারা যদি প্রমাণ করতে পারেন কপার নেই, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা জরিমানা।
না জরিমানা, ঠিক আছে। এইটা হচ্ছে আমার 1.3, এই হচ্ছে আমার 2.0, ঠিক আছে। দেখেন একটা এইটা গ্যাসের আর এইটা গ্যাস অনেক বেশ কম, দেখছেন কি মোটা তার। হ্যাঁ, এবং আমার যেটুকু দরকার, একটা বড় বড় কোম্পানির যেসব মাল যেই লেভেলের আছে, হ্যাঁ আমাদের ঠিক ওই লেভেলের মালের এই ক্যাটাগরি আমাদের করা, ঠিক আছে।
মানে আপনাদের নিজস্ব প্রোডাক্ট আছে, অন্যান্য কোম্পানির প্রোডাক্টও আছে।
প্রোডাক্ট আছে, ওই যেমন বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর তার আছে, যদি কেউ চায় ওইভাবে দেবো, কিন্তু তাদের সম পরিমাণ আমার মাল। এগুলোর প্রাইস হচ্ছে আমাদের এই যে প্রাইস লিস্ট আছে, এটা প্রাইসটা মুখস্থ এই না, এই যে এই দেখেন আমাদের প্রাইস লিস্ট, ঠিক আছে।
এটা হচ্ছে তারের জন্য
তারের এই প্রাইস লিস্ট থেকে আপনার 45% ডিসকাউন্ট পাবে আমাদের, 45% জি তারের ক্ষেত্রে, ঠিক আছে।
45% ডিসকাউন্ট তারের ক্ষেত্রে। আর এগুলা কত গজ থাকে ভাই?
এককালে মাইপটা নেবে, যদি এক গজ কম পায় কোনো টাকা দেওয়া লাগবে না, সমস্ত মাল সে ফ্রি নিয়ে যাবে।
টোটাল কত গজ?
100 গজ মাইপে পাবে, একদম 100 গজ, ঠিক আছে।
100 গজ মেপে পাবে এটায়। ওকে,
এখন আমার কথা হচ্ছে আমাদের লাল কালো হলুদ সব মাল আছে। এখানে দেখেন, এখানে তো ছোট ইয়া, আমার আপনি তো আমার গোডাউনে গেছে দেখেন, ওখানে হিউজ পরিমাণ মাল। এখানে হচ্ছে আমাদের এই যে দেখেন দোকানের জন্য, হ্যাঁ জাস্ট ডিসপ্লের জন্য এইসব মাল সাজানো।
ডিসপ্লেতে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। আর এই যে দেখুন তারের কিন্তু অনেক কালেকশন। আর এছাড়া হচ্ছে দোকান ছোট, সেজন্য কিন্তু এখানে রাখা সম্ভব হয় না সবকিছু,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের M super gold, M super gold, এই যে সুপার মার্বেল, এই যে সুপার মার্বেল, ঠিক আছে। এই যে আমার super click, super click, M super, M super, ঠিক আছে। অনেকে আছে কিছুই মাল আনে না, ওই আইনে একটা ভিডিওতে অ্যাড দিয়ে বই দিয়েছে, লাস্টে যখন মাল চায় তখন কয় যে ভাই বহেন নিয়ে আসতে আসছি। আমরা ওই ব্যবসায়ী না,
আপনাদের সবকিছু স্টকেই থাকে।
সব কিছু স্টকে থাকে। আপনি যদি এখন এই মুহূর্তে 10 লাখ টাকা মাল চান, শুধু আমার সময় অপেক্ষা গোডাউন থেকে বের করে দেওয়ার জন্য হয়তো ঘন্টা দুই আমি সময় নেব, গোডাউন থেকে বের করে আপনার 10 লাখ টাকা মাল আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো জুয়েল ভাই আপনার কাছে যে প্রোডাক্টগুলো ছিল কিছু প্রোডাক্টের কালেকশন আমরা এখানে স্যাম্পল আকারে দেখালাম। এছাড়া যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
জি
সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
দেওয়া থাকবে, জি ওই নাম্বার imo whatsapp দোনোটাই থাকবে।
তো যাতে ওকে, তো ভাইয়া এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।